ঝাড়খণ্ডে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিককে প্রাণে মেরে ফেলার ঘটনায় এবার রণক্ষেত্রের চেহারা নিল Beldanga. ঝুলন্ত দেহ নিজের গ্রামের বাড়িতে ফিরতে না ফিরতেই ফুঁসে উঠল এলাকা। জাতীয় সড়ক থেকে শুরু করে রেলপথ সব স্তব্ধ। বিধানসভা ভোটের মুখে যখন রাজনীতির পারদ চড়ছে, তখনই পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে বলা যেতে পারে চরম উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি।
হেনস্থা হচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদবাসী। এই মুর্শিদাবাদবাসীকে হেনস্থা করার জন্য দায়ী হচ্ছে আবু তাহের খান আর মাননীয় মুখ্যমন্ত্রী। কেননা তিনি চায় যে মুসলমানদেরকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা হোক, তাহলে মুসলমান সমাজ ভয় করে আমাকে মসনদে বসাবে, আমার ভালো হবে, আমার সিট আরও বাড়বে। এই আগামী দিনে এই জনগণ mamata banerjee কে এবং বিজেপি সরকারকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, যারা শাসক দলের গোলামি হয়ে কাজ করছে, তাদেরকে আগামী দিনে মুর্শিদাবাদের জনগণ জবাব দিয়ে দেবে।
30 বছর বয়সী আলাউদ্দিন শেখ ঝাড়খণ্ডে ফেরিওয়ালার কাজ করতেন। Beldanga র সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতের এই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে বৃহস্পতিবার। তারপর থেকেই পরিবারের অভিযোগ পরিষ্কার। তারা জানাচ্ছেন, তাদের ছেলেকে প্রাণে মেরে ফেলে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই খুনের প্রতিবাদে আজ সকাল থেকেই 12 নম্বর জাতীয় সড়ক এবং Beldanga স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় হাজার হাজার মানুষ। এদিকে উত্তরবঙ্গ সফরের আগে এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে সরাসরি মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রতিদিন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, আক্রমণ হচ্ছে। ডবল ইঞ্জিন সরকার, যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে, তারাই এখানে মানুষের নাম কাটছে আর তারাই আমাদের লোকেদের পিটিয়ে হত্যা করছে। এর থেকে নক্কারজনক ঘটনা কিছু হতে পারে না। দেখুন, Beldanga আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ফ্রাইডে জুম্মা বার পবিত্র বার, যেমন শিবেরও বার, মা দুর্গারও বার, সন্তোষী মাতারও বার, তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয়। এখন ধরুন দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক, সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে। তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, এটা আপনাদের বুঝতে হবে কি সাংঘাতিক সিচুয়েশন। এরা ইচ্ছা করে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বিজেপির প্ল্যান এটা। নিজেরা ভোটে পারবে না তাই ভোট পাকাচ্ছে, করছে লুট, বলছে ঝুট। আমি সংখ্যালঘুদের এটাই বলবো, পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা অলরেডি টেক আপ করেছি এবং আমরা কেসও করেছি, আমরা পরিবারগুলোকে সাহায্যও করছি। আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরুন, আর নিজেরা যাদের ডাকবে বা যাদের ফর্ম জমা দেবে, ফর্ম মানে তাদের হিয়ারিংয়ে ডাকবে বা নাম বাদ দেবে, তারা দয়া করে ফর্ম জমা দিন, তারা দরখাস্ত জমা দিন। বাদ বাকি কোর্টে কেসও আছে, কোর্টের ওপর ভরসা রাখুন। আশা করি মানুষ বিচার পাবেন।
মুখ্যমন্ত্রী জানাতে চেয়েছেন যে Beldanga য় কারোর প্ররোচনায় এই ধরনের বিক্ষোভ বেশি হচ্ছে। রাজনৈতিক মহল মনে করছেন মুখ্যমন্ত্রীর এই নিশানায় আছেন হুমায়ুন কবির। এই দিন বহরমপুরের প্রাক্তন এমপি অধীর রঞ্জন রায়চৌধুরী এলাকায় আসতে না আসতেই তাকে গো ব্যাক স্লোগান দিয়ে ফিরিয়ে দেওয়া হয় এবং সেই সম্পূর্ণ বিষয়টিকে সমর্থন করেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির আরও স্পষ্ট করে জানিয়েছেন যে এই ঘটনার প্রতিবাদ চলবে, কারণ মুর্শিদাবাদের লোকেদের ওপর অত্যাচার আর মেনে নেওয়া যাবে না। অন্যদিকে এই উত্তপ্ত আবহে পা রেখেছেন আইএসএফ এর চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি এই সম্পূর্ণ ঘটনা নিয়ে কি বলেছেন শোনাবো।
দেখুন, পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, সে অত্যাচার বন্ধের জন্য রাজ্য সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি। আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে, তাদের পরিবারের, তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে, সেটার প্রতিবাদ জানিয়ে আমরা দেখছি একের পর এক কোনো জায়গায় সোমনাথ দেবনাথ, হেমন্ত রায়, সাবির মল্লিক, জুয়েল রানা, একের পর এক লাশ হয়ে বাড়ি ফিরছে। এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, হত্যা হয়ে ফিরে আসছে, সেটা রোধের জন্য রাজ্য প্রশাসন, লেবার ডিপার্টমেন্ট, ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না।
নির্বাচনের আগে এই ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় রাজনীতি সীমার ঊর্ধ্বে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত আলাউদ্দিন শেখের মৃত্যুর ঘটনার সম্পূর্ণ তদন্ত হয় কিনা বা তিনি আদৌ সুবিচার পান কিনা সেই বিষয়ে তাকিয়ে থাকবে গোটা রাজনীতি মহল। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।